আজ অল ত্রিপুরা ব্লাইন্ড এসোসিয়েশনের পক্ষ থেকে অফিস লাইন স্থিত শিক্ষা ভবনে রাজ্যের বুনিয়াদী শিক্ষা দপ্তরের অধিকর্তা শ্রীমতী সুমিতা মল মহোদয়ের নিকট দৃষ্টিহীনদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন দাবিতে এক ডেপুটেশন প্রদান করা হয়। পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ রাজধানী আগরতলার শিক্ষা ভবনের রাজ্যের বুনিয়াদী শিক্ষা দপ্তরের অধিকর্তা বরাবর পাঁচ দফা দাবির ভিত্তিতে ডেপুটেশন প্রদান করা হয়। প্রতিনিধিত্বমূলক এই ডেপুটেশন প্রদান করে সংগঠনের তরফ থেকে সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে দাবি করা হয়, এ সময়ের মধ্যে আমাদের রাজ্যে আরপিডাব্লিউডি অ্যাক্ট দু হাজার ষোলো সঠিকভাবে মান্যতা প্রদান করা হচ্ছে না। বিশেষ করে সংগঠনের দাবি, সংশ্লিষ্ট আইন অনুযায়ী যেখানে প্রতিটা দপ্তরে প্রতিবন্ধকতাযুক্ত কর্মীদের বা সাধারণ মানুষের বিভিন্ন অভিযোগ, দাবি ইত্যাদি বিষয়ে অবগত হওয়ার জন্য একজন বিশেষ দায়িত্বপ্রাপ্ত আধিকারিক নিয়োগ করার কথা, সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমান সময়ে রাজ্যের অধিকাংশ দপ্তর এই আধিকারিক নেই। এর পাশাপাশি বিশেষ করে শিক্ষা দপ্তর প্রসঙ্গে সংগঠনের বক্তব্য হচ্ছে, রাজ্যের বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যেখানে দৃষ্টিহীন শিক্ষক শিক্ষিকারা পাঠদান করছেন, তবে তারা উপযুক্ত ব্রেইলি সিস্টেমের পাঠ্য বইয়ের অভাবে সঠিকভাবে পাঠদান করতে পারছেন না, এমনটাও আজকের এই কর্মসূচি থেকে উঠে আসে। এর পাশাপাশি সংগঠনের তরফ থেকে আজকের স্মারকলিপি প্রদানের মধ্য দিয়ে দাবি করা হয়, এ সময়ের মধ্যে আমাদের রাজ্যের একটা বিরাট সংখ্যক দৃষ্টিহীন বেকার রয়েছে, তাদের ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা সহ কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান সমূহে নিয়োগের ক্ষেত্রে আইন অনুযায়ী চার শতাংশ সংরক্ষণের ব্যবস্থা করতে হবে ইত্যাদি দাবির ভিত্তিতে আজকের এই স্মারকলিপি বা ডেপুটেশন প্রদান আগামী দিনে দৃষ্টিহীন এবং তাদের পরিবার পরিজনদের জন্য ইতিবাচক বিষয় হিসেবে উঠে আসবে, এমনটাই আশা প্রকাশ করা হয়েছে আজকের এই কর্মসূচি থেকে।
আহ, আজকে আমরা অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ত্রিপুরার দৃষ্টিহীনদের, বিশেষ করে যারা দৃষ্টিহীন শিক্ষক যারা রয়েছেন বা শিক্ষিত যারা বেকার রয়েছেন, তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে বুনিয়াদি শিক্ষা দপ্তরের মাননীয় অধিকর্তা শ্রীমতী স্মিতা মলের আহ, নিকট পাঁচ দফা দাবির ভিত্তিতে আজকে আমরা ডে- ডেপুটেশনে মিলিত হতে যাচ্ছি। দাবিগুলি হল, শি- আহ, বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের অধিকার আইন দুই হাজার ষোলো, সেই আইন অনুযায়ী বলা আছে, রাজ্য সরকারের এমনকি কেন্দ্রীয় সরকারের প্রতিটা দপ্তরে একজন বিশেষ দায়িত্বপ্রাপ্ত আধিকারিক নিযুক্ত থাকবেন। ওনার কাজ হচ্ছে এই দপ্তরে কর্মরত প্রতিবন্ধকতাযুক্ত মানুষজন যারা আছেন তাদের অভাব অভিযোগগুলি শুনবেন এবং সেই অভাব অভিযোগগুলি তার সুরাহা করবেন।
Report, news vigilant.